সরল করি। ষোলো থার্ড ব্র্যাকেট আট মাইনাস সেকেন্ড ব্র্যাকেট পাঁচ মাইনাস দুই ফার্স্ট ব্র্যাকেট দুই মাইনাস এক মাইনাস এক, এক মাইনাস একের উপরে আছে রেখাবন্ধনী, তারপরে first bracket second bracket third bracket closed. দেখো সরল করার নিয়ম হচ্ছে সবার আগে করতে হয় first bracket second bracket third ব্র্যাকেটের কাজ, কিন্তু এক্ষেত্রে একটা রেখাবন্ধনী এক্সট্রা আছে, তাহলে এক্ষেত্রে আমরা রেখাবন্ধনীর কাজটা কিন্তু সবার আগে করব। তাহলে কি করব, এইদিকে ষোলো থাকলো, third bracket eight minus second bracket five minus two first bracket two minus, এই রেখাবন্ধনীর কাজটা আগে করতে হবে। দেখো এই মাইনাসটা কিন্তু এই রেখাবন্ধনীর ভেতরে নেই, বাইরে আছে। তাহলে রেখাবন্ধনীর মধ্যে কোনটুকু আছে? ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে কত? জিরো। তাহলে বন্ধনীর কাজ শেষ, first bracket closed, second bracket closed, third bracket closed. এবার ষোলো থাকলো, third bracket eight minus second bracket five minus two. এইবার ফার্স্ট ব্র্যাকেটের ভেতরের কাজ, টু মাইনাস জিরো মানে কত? টুই হবে, আর এই দুটোর মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণ হবে, তাহলে two into two second bracket third bracket. এইবার ষোলো থাকলো, এইট থাকলো, মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে গুণ আছে আর বিয়োগ আছে, তাহলে গুণের কাজটা আগে হবে, তাহলে পাঁচ বিয়োগ দুই দুগুণে চার হয়, সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি এই জন্য থাকলো ষোলো ব্র্যাকেট এইট মাইনাস, এইবার এই ব্র্যাকেটের ভেতরের কাজ, পাঁচ থেকে চার গেলে এক থাকে, ব্র্যাকেটের কাজ হয়ে গেল, থার্ড ব্র্যাকেট ষোলো ইন্টু আট থেকে এক গেলে কত থাকে? সাত থাকে, সাত দিয়ে গুণ করলে ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, সাত চারে এগারো, একশো বারো হবে অ্যান্সার।